এটা কি তে? আমার এটা কি তে?
এটা
ও মা, এটা কোথায় যাবে?
এটা কলকাতা যাবে।
কলকাতায়।
হ্যাঁ।
পনেরো বেশি না চল্লিশ বেশি
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
আমি তো দেখতে পাচ্ছি না।
এই দেখো আমার মিষ্টু মা আর আমি দুজনে এখন ডিম টোস্ট খাচ্ছি, তাই তো? আমাদের তো খুব ভালো লাগে ডিম টোস্ট খেতে, আমার সোনামারও খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে ডিম টোস্ট খেতে প্লিজ কমেন্ট করে জানিও আমাদেরকে, তাই না সোনামা? আমার সোনামা খুব ভালোবাসে ডিম টোস্ট, তাই না? এই দেখো আমার সোনামা খাচ্ছে। এইবার আমি খাবো, আমার সোনামা আমাকে খাইয়ে দেবে। দাও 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 সোনামা আমাকে একটু খাইয়ে দাও।
না।
আমার সোনামা খাইয়ে দিচ্ছে আমাকে। আমিও সোনামাকে খাইয়ে দিই। এই দেখো এখন আমি সোনামাকে খাইয়ে দিচ্ছি। এই মা, সোনামা খেয়ে নিল। খেয়ে নাও মা, গলা আটকে যাবে। আস্তে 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 খেতে হয়, নালে গলা আটকে যাবে। খেয়ে নাও, অল্প অল্প করে খেতে হয় মা। দাদা হাসাচ্ছে, দাদা তো খুব বদমাইশ।
ও কাকিমাদের গাছে আপেল হয়েছে, যাই যাই চুরি করে নি আপেল। কাকিমা, আমি চুরি করে পালাই।
কেড়ে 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 আমাদের কাছে আপেলগুলো সব চুরি করে নে। ধর তো ধর তো ধর তো, এ মিষ্টু ধর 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 ধর, দাঁড়া, ধর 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 মিষ্টু ধর।